এটা বেজিমারা গাঁও সভার ডুঙ্গুরতলি এলাকায় গ্রিনল্যান্ড অংশীদারী বনায়ন সমিতির ফরেস্টের যৌথ উদ্যোগে, আমাদের সঙ্গে যৌথ উদ্যোগে একটা নয়শোকানি বাগান, সেগুন বাগান আমরা করেছি দুই হাজার সাল হইতে। এখন এই বাগানটা স্বপন দুলাল দিয়ে, দুলাল ফাল, স্বপন ফাল তারা জবরদস্তি করে সেগুন গাছ কেটে রাবার বাগান করিতে আছে। বারবার আমরা ফরেস্ট এসডিও সাহেব রেঞ্জারকে জানানো হয়েছে, কিন্তু তাদের কোনো প্রতিক্রিয়া নেই।
কোন এ, কোন জায়গা তার বাড়ি যারা দখল দখল করতেছে?
তারা বাড়ি শোভাপুর গাঁও সভা।
আপনারা কতজনের সমিতি?
এটা আমরা পঁয়ষট্টি সদস্যের সমিতি, পঁয়ষট্টি জন।
পঁয়ষট্টি জন। এটার প্রেসিডেন্ট মেম্বার কি?
প্রেসিডেন্ট সেলিম হোসেন, সভাপতি ফুতুল খান।
হুম।
এটি রক্ষার জন্য উচ্চতন এই ফরেস্ট অফিসার এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই আমরা, এটা যেন সুষ্ঠুভাবে থাকে।
উনিশশো বিরানব্বই সনে এটা সরকারিভাবে বাগানটা করা হয়েছিল, কিন্তু সরকার ব্যর্থ হওয়ার পরে আমরা লই এর সরকার ফরেস্ট ডিপার্টমেন্ট আমরা লই এর এক বনায়ন সমিতি করছে এটা রক্ষা করার জন্য। আমরা এই পর্যন্ত দুই এটা আমরা রক্ষা করছি। এখন দেওয়া যাইতেছে তারা একটা বুয়া একটা ফর্সা বাইর করিয়া তারা এটা বাগানটারে কারণে লেগে কাটতে আছে। তো আমরা এটা উনিশশো বিরানব্বই সনে তারার কি ডকুমেন্টস আছিল, এই ডকুমেন্টসটা সরকারের দেখার জন্য আমরা আবেদন করতে আছি, নয়তো গজব তারা বাগান কাটিয়ে লইতে আছে পুরা।
কত কত সালে আপনারা সমিতি গঠন হয়েছে?
আমরা দুই হাজার সনে আমরা সমিতির গঠন করি সরকারের লোকে।
হুম। কে- কত কতটুকু জায়গা আছে এখানে পুরো সমিতির আন্ডার?
এটা নিয়ে এখানে প্রায় আটশো নয়শো কানি সম্পত্তির মতন আছে জায়গাটা। এখানে তারা অনকা জোর জবরদস্তি করি তারা একটা বুয়া একটা ফর্সা বাইর করি তারা অনেক এটা বাগান ধ্বংস করার লাগে চাইতে আছে, এটা করছেও তারা।
কি কি গাছ কাটতেছে? কি গাছ কি কি গাছ কাটতেছে?
সেগুন সৃষ্টি করে সৃষ্টি করে।
এটি সেগুন গাছ সব।